নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম গরম নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা মিষ্টির রেসিপি। রসগোল্লা আমরা সবসময় দোকান থেকে কিনে খাই, কিন্তু বাড়িতে বানানো গরম গরম ছানার এই রসগোল্লার স্বাদই আলাদা। দুটো চারটে খেলে দেখবেন মনই ভরবে না। শুধু তাই নয়, যেই খাবে সেই কিন্তু বলবে বাড়িতে বারবার এই রসগোল্লাটা বানাতে। তাহলে চলুন দেরি না করে আজকের এই নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রসগোল্লা বানাবো তার জন্য দেখুন এখানে আমি 2 কিলো দুধের ছানা নিয়েছি। আর দুধ থেকে ছানাটাকে আমি প্রথমে খুব ভালোভাবে বার করে নিয়েছি আর জল ঝরিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই 2 কিলো দুধের ছানা দিয়ে কিন্তু আজকের আমি রসগোল্লাটা বানাবো। আর আজকে রসগোল্লাটা বানাবো কিন্তু আমি আমার বদ্দি ভাই মিলে। তো চলুন এবার নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করা যাক। ছানাটার মধ্যে দেখুন খুব ভালোভাবে তো জল ঝরিয়ে নিয়েছি, আর ছানাটা কিন্তু এই পরিমাণে হয়েছে। এবার দেখুন ছানাটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর কিভাবে মাখাবেন আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম হাতের যে চাটুর মধ্যে নিয়ে কিন্তু এইভাবে এই যে পোর্শনে দেখুন কিভাবে চাপ দিতে হচ্ছে, এইভাবে কিন্তু একটু প্রেশার দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে খুব সুন্দর করে একদম মোলায়েম করে মাখাতে হবে। আর এটাকে যত সুন্দর করে মাখাবেন ততই কিন্তু অপূর্ব হবে, রসগোল্লাটা ততটাই স্পঞ্জি হবে, নরম হবে, তুলতুলে হবে। আর এইভাবে কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে। বদি ভাই চাটুটা দেখিয়ে দিন আর কিভাবে মাখাচ্ছে একটু ভালো। হাতের এই পোর্শনে তালুতে চাপ দিয়ে দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে। আর দেখে বুঝতেই পারছেন কতটা একদম মোলায়েম হয়ে যাচ্ছে। এইভাবে মোলায়েম করে সফট করে মাখাতে হবে। তো সম্পূর্ণ ছানাটাকে কিন্তু প্রথমে এরকম সুন্দর করে মোলায়েম সফট করে আমি মেখে নেব। আর দেখুন একসাথে কিন্তু সবগুলো করতে যাবেন না, একদম অল্প অল্প করে ছানা নেবেন আর এক সাইডে এইভাবে নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে কিন্তু প্রেশার দিয়ে দিয়ে খুব সুন্দর করে সফট করে মাখাতে হবে। অল্প অল্প করে নেবেন, তাতে করে কিন্তু এই মিশ্রণটা রেডি করতে বেশি সুবিধা হবে। ছানাটাকে দেখুন খুব সুন্দর কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। আচ্ছা, কখন বুঝবেন যে ছানাটা একদম পারফেক্টভাবে মাখা হয়েছে? এই দেখুন, যখন ছানাটাকে এইভাবে একটু হাতের মধ্যে একসাথে গোল করে নেবেন তখন দেখবেন যে ছানাটা কিন্তু থালার মধ্যে আর লেগে থাকবে না। আর থালার গায়ে থেকে দেখুন একদম কিন্তু পরিষ্কার হয়ে উঠে আসছে, দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যখন আপনারা ছানাটা কাটাবেন তখন কি করবেন, ছানা থেকে সম্পূর্ণ জলটাকে কিন্তু ঝরিয়ে নেবেন না, অল্প করে একটু হালকা জল থাকবে সেইভাবে কিন্তু ছানা থেকে জলটা ঝরাতে হয়। আর একদম টাইট করে যদি জল ঝরিয়ে নেন তখন কি হবে, এই ছানার মিশ্রণটা কিন্তু খুব ভালো হবে না। একটু টাইট হয়ে গেলে রসগোল্লাগুলো কিন্তু স্পঞ্জি হবে না, একটু সমস্যা হয়। তাই ছানাতে অল্প একটু জল থাকবে সেইভাবে কিন্তু ছানাটাকে রেডি করতে হবে। আর রেডি করার পর ছানাটাকে এইরকম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। থালার মধ্যে দেখুন কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে এটাকে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটা উপকরণ অ্যাড করব। আচ্ছা, এখানে দেখুন একটা উপকরণ আমি অ্যাড করব, আমি দেখাবো। তার আগে আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখুন এই দেখুন যে মিষ্টিটাকে আমি যে গোল করছি, একটু দেখুন ফাটা ফাটা অবস্থায় আছে। একদম শুধু ছানা করলে কিন্তু এইরকম একটু ফাটা ফাটা থাকবে, তাতে করে রসগোল্লার শেপটা খুব একটা ভালো হয় না বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দেখুন এখানে আমি ব্যবহার করব 2 চামচ ময়দা। 1 কিলো দুধের জন্য 1 চামচ আর 2 কিলো দুধের জন্য 2 চামচ। তো এখানে যেহেতু আমি 2 কিলো দুধের ছানা নিয়েছি, তাই 2 চামচ আমি ময়দা দিলাম। এই 2 চামচ ময়দা দিয়েই কিন্তু এটাকে সুন্দর করে মাখাতে হবে। ময়দার পরিমাণ খুব একটা বেশি দেবেন না, তাতে করে খুব একটা ভালো হবে না। এই 2 চামচই ব্যবহার করবেন। 2 চামচ ময়দা ব্যবহার করার পর দেখুন এটাকে খুব সুন্দর মোলায়েম সফট করে আবারও মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখান থেকে কিন্তু অল্প অল্প মিশ্রণ নেব আর মিষ্টিগুলোর আমি শেপ দিয়ে দেব। যদিও আমি করছি না, দিদিভাই করছে, তো যাই হোক। এবার এই মিষ্টিগুলোকে দেখুন হাতের মধ্যে নিয়ে একটু প্রেশার দিয়ে দিয়ে এইভাবে কিন্তু গোল করে নিতে হবে। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর গোল হয়েছে। এইরকম সুন্দর শেপ হওয়ার জন্য আর যাতে না ফেটে যায় আর বাইন্ডিং যাতে খুব সুন্দর হয় তার জন্য কিন্তু এইভাবে 2 চামচ ময়দা অবশ্যই ব্যবহার করতে হবে। এই 2 চামচ ময়দা ব্যবহার করবেন আর মিষ্টিগুলোর শেপ কিন্তু একটু ছোট ছোট করবেন, কারণ এটা যখন বানাবো বা হয়ে যাবে তখন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। আর যদি মনে হয় আপনারা এই রসগোল্লার শেপগুলো আরেকটু বড় করবেন সেটাও করতে পারেন। তো শেপটা কিন্তু আপনাদের পছন্দ মতো, ছোট বড় যে যেমন পছন্দ করতে পারেন। তবে এটা হলে কি বলুন তো একদম পারফেক্ট মাপ হয়। তো যেহেতু ফুলে ডবল হয়ে যাবে তো আর একটু বড় করলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই। আর একইভাবে এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে গোল করে বানিয়ে নেব। আচ্ছা, এখানে দেখুন মোট 22টা কিন্তু আমি রসগোল্লা বানিয়ে নিয়েছি। তো এখানে 2 কিলো দুধের একটু দুধ বেশি ছিল আর ফুল ক্রিম দুধ ছিল, তো ওই জন্য কিন্তু। আর এখানে আমি কিন্তু গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে দোকানে যে প্যাকেট দুধ পাওয়া যায় তাতেও করতে পারেন। তো দুধটা একদম ভালো বলে দেখুন এখানে আমি অনেকটাই কিন্তু ছানা পেয়েছি আর অনেকটা রসগোল্লাও হয়েছে, দেখে বুঝতেই পারছেন অনেকটাই রসগোল্লা হয়েছে। তো চলুন এবার আমি এই রসগোল্লাগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে 1.5 বাটি চিনি। আর এই যে বাটি নিয়েছি এই বাটির মাপ করে 1.5 বাটি মানে 300 গ্রাম এখানে চিনি রয়েছে। তো এখানে 300 গ্রাম চিনি দিয়েছি। এবার দেখুন ওই বাটি মাপ করে এখানে আমি 8 বাটি জল দিয়ে দেব। 1.5 বাটি চিনির জন্য 8 বাটি জল। শিরাটা কিন্তু খুব ঘন করলে হবে না, শিরাটা পাতলাই হবে, তাই কিন্তু জলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। এখানে দেখুন আমি 8 বাটি জল দিয়ে দিয়েছি। আর এই যে চিনিটা জলের মধ্যে মেল্ট হয়ে যাবে সেইভাবেই কিন্তু এটাকে আমি একটু ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করার দরকার নেই, একটু হালকা করে ফুটিয়ে নেব যাতে চিনিটা জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। গ্যাসের ফ্লেমটাকে দেখুন একদম হাই দিয়ে জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করবেন না, এরকম হাই থাকবে। এই অবস্থায় দেখুন যেখানে এই খুব জলটা ফুটছে সেখানে কিন্তু রসগোল্লাগুলো দিতে হবে।
আর এই ফুটন্ত অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে, আর যেখানে জলটা ফুটছে দেখুন সেই পোর্শনেই কিন্তু এই মিষ্টিগুলোকে ছাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দেবেন না, হাই করে মিষ্টিগুলোকে কিন্তু এইভাবে ফুটিয়ে নিতে হবে, তবে হবে মিষ্টির কোয়ালিটি একদম পারফেক্ট। তো সমস্ত মিষ্টিগুলোকে দেখুন এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে 10 মিনিট আমি ফুটিয়ে নেব। ঢাকাটাকে দেখুন আমি 5 মিনিট পর খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আচ্ছা, 5 মিনিট ঢাকা দিয়ে প্রথমে ফুটিয়ে নিয়েছি, আরও 5 মিনিট কিন্তু ফোটাতে হবে। তার আগে আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি দেখুন কেমন হয়েছে। মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে। আর মিষ্টিগুলোর মধ্যে কিন্তু চামচ টাচ করবেন না, মোটামুটি এই যেখানে মিষ্টি নেই সেই পোর্শনে চামচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। তাতে করে কি হবে, মিষ্টিগুলো কিন্তু একটু গোল গোল হয়ে ঘুরবে আর মিষ্টিগুলো বেশ কিন্তু ফুলেও যাবে। মিষ্টিগুলোর মধ্যে চামচ দেবেন না, এইভাবে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই রাখবেন, লো দেবেন না। এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার দেখুন এটাকে আমি 5 মিনিট সময় দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এবার দেখুন রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা রসগোল্লা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন প্রত্যেকটা রসগোল্লাই কিন্তু পারফেক্ট হয়েছে। এই দেখুন, বাজারে যেমন রসগোল্লা আপনারা কিনে আনেন জানবেন সেইভাবেই কিন্তু তার থেকে আরো বরং ভালোই হয়। তো চেষ্টা করবেন বাজার থেকে বা দোকান থেকে রসগোল্লা না কিনে এইভাবে বাড়িতে বানিয়ে নেওয়া। আর খুব সহজে হেলদি একটা মিষ্টির রেসিপি যেটা বাজার থেকে না কিনে আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা রসগোল্লা দেখুন কতটা ফুলে গেছে, একদম ডাবল হয়ে গেছে আর খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেখে দেবো। যদি আপনাদের হাতে কম সময় থাকে 15 মিনিট রাখলেও হবে। তো আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি আর দেখাবো রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলোকে দেখুন হয়ে যাওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, ফুলে একদম ডবল হয়ে গেছে আর কত নরম সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন। তাও আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কত সুন্দর হয়েছে। তো এই মিষ্টিগুলোকে একটা পাত্রে আমি সার্ভ করে নেব। মিষ্টিগুলোকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। এবার একটা মিষ্টি আমি আলাদা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে, রসালো হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন ভিতরে কতটা রস ঢুকেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব হয়েছে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো একটু কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, তুলতুলে হয়েছে।
এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর ভিতরটা দেখুন কতটা রসালো হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। একদম দোকানের রসগোল্লা যেমন হয় তার থেকেও কিন্তু একদম বেটার। তো একবার হলেও অবশ্য ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের রসগোল্লা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।